বুঝবেন যে আপনার হার্ট খারাপের দিকে যাচ্ছে কিনা আপনার হার্টের রক্ত নালিতে তৈরি হতে যাচ্ছে কিনা এটি আপনি খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন দুটো উপায় একটি হলো আপনি বাসায় নিজে নিজে এটা বুঝতে পারবেন আরেকটি হলো আপনি ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করে বুঝতে পারবেন প্রথম বলছি বাসায় কীভাবে আপনি বুঝতে পারবেন আপনি বাসায় ভারী এক্সারসাইজ করবেন আপনি সিঁড়ি বেয়ে পাঁচতলা ছয়তলায় উঠে যাবেন অথবা আপনি চল্লিশ মিনিট এক ঘন্টা জগিং করবেন অথবা দৌড়াবেন এবং এই পরিশ্রম বা এই ব্যায়ামের সময় আপনার যদি বুকে কোনো না না আসে লাগে। এবং যদি একটু হাঁকলেই না হয় অর্থাৎ আপনি ব্যায়ামের শুরুতেই আপনি হাঁপিয়ে যাচ্ছেন আপনি চল্লিশ মিনিট হাঁটতে পারছেন না অথবা সিঁড়ি বিয়ে ওঠার সময় আপনার টার্গেট হলো পাঁচ তলা উঠবেন কিন্তু দেখলেন যে আপনি এক তলা উঠতেই আপনি হাঁপিয়ে যাচ্ছেন আর পারছেন না তখন কিন্তু আপনার মনে করতে হবে যে আপনার হার্টের রক্ত সমস্যা হতে পারে বা থাকতে পারে এটা কিন্তু আপনি নিজেই টেস্ট করে ফেলতে পারছেন আমরা আমরা হাসপাতাল বা ক্লিনিকে গেলে বাসায় দেখি যে চিকিৎসকরা একটি ট্রেডমিল টেস্ট করে একটি মেশিনের উপরে আপনাকে হাঁটতে দেয় নয় মিনিট বারো মিনিট হাঁটার পরে ডক্টর আপনাকে ডিক্লেয়ার করে যে আপনার হার্টের সমস্যা আছে কি নেই তো এখানে কিন্তু আপনার শরীরের উপরে এক্সারশন দিয়ে দেখা হয় যে আপনার হার্ট সেটা নিতে পারছে কিনা যদি হার্টে ব্লক থাকে তাহলে নিতে পারবে না এবং ইসিজি তে কিছু চেঞ্জ আসবে আর যদি আপনার হার্টে ব্লক না থাকে তাহলে আপনি বারো মিনিট দৌড়াতে পারবেন এবং আপনার ইসিজি নর্মাল আসবে এইভাবে ড চিকিৎসক কিন্তু সিদ্ধান্ত নেন যে আপনার হার্টে ব্লক আছে কি ব্লক নেই তো আপনি যদি সেটা বাসাই করেন আপনি ছয়তলা সাততলা সিঁড়ি বেয়ে উঠে গেলেন তাহলে আপনার ইঁচিটি করা হয়ে গেল আপনি যদি বাসায় বাইরে আপনি যদি চল্লিশ মিনিট বা এক ঘন্টা আপনি জগিং করেন বা জোরে জোরে হাঁটেন বা দৌড়ান এবং আপনার যদি বুকে কোনো ব্যথা বা চাপ চাপ না আসে বা ব্যথা না আসে তাহলে তো আপনার ইঁচিটি করা হয়ে গেল আপনি কিন্তু বুঝতে পারবেন যে না আমার হার্টে ব্লক নেই হার্টে যদি কারো ব্লক থাকে তিনি এক ঘন্টা দৌড়োতে পারবেন না চল্লিশ মিনিট দৌড়োতে পারবেন না দশ মিনিটও পারবেন না তো আপনি কিন্তু বাসায় বসে নিজেই কিন্তু ফেলতে পারছেন একদম বিনা তা আপনি এটি মাঝে মাঝে করেন সপ্তাহে দুই দিন চার দিন আপনি এটি করেন তাহলে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন নিশ্চিন্তে থাকতে পারবেন যে না আমার হার্টে কোনো ব্লোপ নাই আমার হার্ট ভালো আছে আর যদি এরপরও আপনি আরও নিশ্চিত হতে যান যে আমার হার্টের সমস্যা তৈরি হচ্ছে কিনা অনেকে শঙ্কিত থাকে বাবার হাটে সমস্যা আছে ভাইয়ের হাটে ব্লক ধরা পড়েছে রিং লাগানো হয়েছে তখন এরাও অনেক বেশি শঙ্কিত হয়ে পড়েন আপনারা যেটা করতে পারেন চিকিৎসকের কাছে যাবেন চিকিৎসক আপনার কিছু পরীক্ষা করে আপনাকে কনফার্ম করে দিবেন যে আপনার হার্টে সমস্যা তৈরি হতে যাচ্ছে কি যাচ্ছে না সেটা ইসিজি কোকারিওগ্রাম ইউটি এবং সিটি স্ক্যান এর মাধ্যমে কিন্তু করা যেতে পারে আপনারা ইসিজি ইকো ইচিটি এই পরীক্ষাগুলোর সাথে অনেকেই পরিচিত জানেন হার্ট অ্যাটেস্ট কিন্তু সিটি স্ক্যান একটি পরীক্ষা আছে যেটির মাধ্যমে ক্যালসিয়াম স্কোরিং করে দেখা হয় যে হার্টে রক্তনালীতে ব্লক তৈরি হতে যাচ্ছে কিনা ব্লক তৈরি হওয়া শুরু হচ্ছে কিনা তাহলে এটিসটিও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এটা থেকে ব্লক তৈরি হওয়ার শুরুতেই কিন্তু ব্লক তৈরি হওয়ার আগেই কিন্তু আমরা দিকটা ধারণা দিতে পারি যে আপনার কিন্তু ব্লক তৈরি হবে রক্তনালীতে আপনার হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হবে এই ক্যালসিয়াম স্কোরিং টেস্টের মাধ্যমেও আপনার রুগী বুঝতে পারবে যে তার হার্টে ভবিষ্যতে ব্লক তৈরি হবে কিনা এছাড়া রক্তের কোলেস্ট্রল টেস্ট করে দেখা যায় সুগার পরীক্ষা করে দেখা যায় এগুলোতে যদি অ্যাব থাকে তাহলেও কিন্তু ভবিষ্যতে তৈরি হতে পারে আরও কিছু রক্ত পরীক্ষা আছে সেগুলো থেকেও আগে থেকেই প্রেডিক্ট করা যায় অথবা বলা যায় যে ভবিষ্যতে তার হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হতে পারে সুতরাং আপনি এই চেকআপেও আপনি চলে যেতে পারেন আপনার বয়স যদি চল্লিশের উপরে হয় তাহলে আপনি হার্টের একটি চেক করে ফেলতে পারেন আর যাদের ফ্যামিলিতে হার্টের সমস্যা হওয়ার প্রবণতা আছে বংশগত হার্টের রোগ আছে তাদের উচিত বছর বয়সের পরেই হার্টের চলে যাওয়া তো আপনার হার্ট ভালো আছে কিনা এটি আপনি দুইভাবে দেখতে পারেন একটি হলো বাসায় বসে নিজেই দেখতে পারেন আর একটি হাসপাতালে বা ক্লিনিকে গিয়ে চিকিৎসকের কাছে গিয়ে চেক করে দিতে পারেন ধন্যবাদ সবাইকে